নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা যারা যারা নতুনভাবে Lakshmir Bhandar প্রকল্পে আবেদন করেছিলেন, বিধবা ভাতা প্রকল্পে আবেদন করেছিলেন, এমনকি বার্ধক্য ভাতায় যারা যারা আবেদন করেছিলেন নতুনভাবে, তারা কিন্তু অনেকেই টাকা পাচ্ছেন না। তো বন্ধুরা, এই যে একটা সমস্যা, আবেদন করার পরেও টাকা পাওয়া যাচ্ছে না, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পারবেন। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে দেই যে যারা যারা নতুনভাবে এই ডিসেম্বর মাসে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে Lakshmir Bhandar প্রকল্পে বলুন বা বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা যে কোনো প্রকল্পে যারা যারা আবেদন করেছিলেন, তো তারা কিন্তু ইতিমধ্যে অনেকে টাকা পাচ্ছেন না। তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আমরা আগে অনেক ভিডিও দিয়েছি, সেখানেও কিন্তু আপনারা দেখেছেন। এবং বার্ধক্য ভাতায় নতুনভাবে কিন্তু নাম তোলার একটা কাজ চলছে, অর্থাৎ কেন্দ্র সরকারের পোর্টালে কিন্তু বার্ধক্য ভাতায় যে নামটা তোলার যে কাজটা রাজ্য সরকারের তরফ থেকে করা হয়, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি করা হচ্ছে। তো বন্ধুরা, এখন বিষয় হলো যে এই যে যারা যারা নতুনভাবে আবেদন করেছিল, বার্ধক্য ভাতা বলুন বা বিধবা ভাতা বলুন, যে কোনো ভাতা বলুন, তো তারা কবে নাগাদ টাকা পাবে? তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী কিছুদিন আগে 21শে জুলাই তিনি কিন্তু ঘোষণা করেছিলেন যে পুজোর পরে, এই বছর পুজোর পরেই কিন্তু যারা যারা নতুনভাবে আবেদন করেছিলেন বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা Lakshmir Bhandar প্রকল্পে, তো তারা কিন্তু টাকা পেয়ে যাবে। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন যে মুখ্যমন্ত্রী কিন্তু নিজেই ঘোষণা করেছেন এই 2024-এর পুজোর পরে নতুনরা যারা যারা আবেদন করেছিলেন তারা কিন্তু টাকা পেয়ে যাবে।
Lakshmir Bhandar কিছু পড়ে আছে, পুজোর পরে তারা পেয়ে যাবেন। বিধবা ভাতা কিছু পড়ে আছে, পুজোর পরে সেটা পেয়ে যাবেন। পুজোটা হয়ে যাক, আমরা এগুলো ততক্ষণে রিভিউ করে নেব, আমাদের কাজগুলো করে নেব।
তো বন্ধুরা, এবার Lakshmir Bhandar সম্পর্কে কিন্তু আমরা এবার আলোচনা করব। তো বন্ধুরা, Lakshmir Bhandar প্রকল্প কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে একটা জনপ্রিয় প্রকল্প এবং এই Lakshmir Bhandar প্রকল্পের মাধ্যমে 25 বছরের ঊর্ধ্বের মহিলাদের কিন্তু এসটি বা এসসি যারা আছে তাদেরকে কিন্তু 1200 টাকা করে দেওয়া হয় এবং যারা ওবিসি ক্যাটাগরি বা জেনারেল ক্যাটাগরির মধ্যে আসে তাদেরকে কিন্তু 1000 টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, এই যে Lakshmir Bhandar প্রকল্পে কোনো প্রকার কিন্তু টাকা বাড়ানো হয়নি ইতিমধ্যে, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর যদি টাকা বাড়ানো হয় তো সেটা কিন্তু বিধানসভা ভোটের আগে হয়তো বাড়ানো হতে পারে। তো সেই সূত্রে কিন্তু কোনো প্রকার আপডেট আমাদের কাছে নেই। তো সেই জন্য কিন্তু আপনাদেরকে বললাম যে কোনো প্রকার কিন্তু Lakshmir ভাণ্ডারে টাকা বাড়ানো হয়নি। তো বন্ধুরা, যারা যারা লক্ষ্মীর ভাণ্ডারে নিয়মিত টাকা পেয়ে আসছেন, তো আপনারা কিন্তু অবশ্যই একবার আপনাদের মোবাইল থেকে বা যদি কারোর ল্যাপটপ থাকে তাহলে কিন্তু তারা সেখান থেকে চেক করে নেবেন যে আপনাদের অ্যাকাউন্টে এই মাসে কবে নাগাদ টাকা ঢুকছে বা ঢুকেছে কিনা। তো বন্ধুরা, আপনারা গুগলে এসে সরাসরি Lakshmir Bhandar বলে সার্চ করে নেবেন। Lakshmir Bhandar সার্চ করার পরে এখানে প্রথমেই যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন যে Lakshmir Bhandar, তো এখানে ক্লিক করার পরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে ডান দিকে যে অপশানটা দেখতে পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশানের স্ট্যাটাসটা কী আছে সেটা আপনি কিন্তু এখান থেকে চেক করতে পারবেন। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে track applicant and view payment status. তো এখানে সার্চ ইউজিং যে অপশানটা আছে এখানে আপনারা কিন্তু সিলেক্ট করতে পারবেন, অ্যাপ্লিকেশান আইডি দিয়ে সার্চ করতে পারবেন, mobile number, Aadhaar card number, না হলে স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তো আমরা কিন্তু এখানে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে নেব। মোবাইল নাম্বারে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে কিন্তু আপনাদের এখানে মোবাইল নাম্বারটা দিতে হবে। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পরে আপনারা কিন্তু ডান দিকে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাপচার কোড এখানে বসাতে হবে। তো ক্যাপচার কোড কিন্তু আমরা এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে কিন্তু সার্চ অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনারা কিন্তু একটু নিচে এসেই কিন্তু এখানে দেখতে পাবেন যে সম্পূর্ণ পেমেন্ট স্ট্যাটাস এখানে কিন্তু দেখাচ্ছে। যার অ্যাপ্লিকেশানটা আমি সার্চ করেছি তো তার ক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এপ্রিল, মে, জুন, জুলাই কিন্তু ইনি টাকা পেয়ে গিয়েছেন এবং আগস্ট মাসে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ এনার কিন্তু আর 2 থেকে 3 দিনের মধ্যে তার ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি টাকাটা ঢুকে যাবে। তো বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু এইভাবে আপনাদের মোবাইলকে সার্চ করে নেবেন যে আপনার টাকাটা প্রতি মাসে ঠিকঠাক ঢুকছে কিনা। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন সম্পূর্ণ বিষয়টা, যে নতুনরা যারা যারা আবেদন করেছিলেন তারা কবে নাগাদ টাকা পাবে এবং যারা নিয়মিত টাকা পেয়ে আসছে তারা কবে নাগাদ টাকা পাবে। তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু আমরা সম্পূর্ণ আপডেট আপনাদেরকে এই ভিডিওতে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না এবং আপনাদের যদি কোনো প্রকার সমস্যা থাকে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।